আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম চিকেন কারি বাটিকের কালেকশন। কার কার লাগবে? এখানে টোটাল দশটা ডিজাইন আছে, একদম হোলসেল প্রাইজে আমরা দিব আপনাদেরকে। যারা নেবেন হোলসেল প্রাইস যাবে মাত্র এগারোশো টাকা। আপনাদেরকে হোলসেলে নিতে হবে, রিটেল হলো তেরোশো পঞ্চাশ টাকা। যেভাবে নেন স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবেন, হোলসেল প্রাইস এগারোশো টাকা। কথা বাড়াবো না, ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই যে একটা খুব সুন্দর একটা রানি গোলাপি কালার দিয়ে শুরু করব আশা করি। একদম সুন্দর চিকেন কারির সামনে খুবই সুন্দর অল ওভার কাজের চিকেন কারি। দেখেন এই ড্রেসগুলো, বাটিকের ড্রেসগুলো দেখেন, এখান থেকে নিচ পর্যন্ত পুরোটা জামাই কিন্তু চিকেন কারি থাকবে। আর সামনে যেমন পিছনেও সেম, সবগুলো ড্রেসের আপনার অল ওভার চিকেন কারি থাকবে। তো ইনশাল্লাহ হোলসেল যারা নেবেন এগারোশো টাকা। আর হাতারা এগুলো দেখেন, প্যান্টগুলো থাকবে টাই টাই করা থাকবে নিচে, আর হাতাটা হবে ফুল হাতা। আর যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। দেখেন যার যত লাগে, যার যত লাগে আপনার দ্রুত ইনবক্স করে ফেলুন। সুন্দর কালার, সুন্দর ড্রেস আপনারা নিতে চাইলে এখনই আমাদের শোরুমে ইনবক্স করে ফেলুন। এগুলো হলো চিকেন কারি, খুব সুন্দর কালেকশান। তো দ্রুত স্ক্রিনশটটা নিতে হবে। এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর রয়্যাল ব্লু কালার। এটা হলো খুব সুন্দর রয়্যাল ব্লু কালার। খোলেন আপনি, আপনি খুলতে থাকেন আবার।
দিয়ে খুলতেছি, ফালাই দিই।
হ্যাঁ, এটা হলো সালোয়ারটা থাকবে, ওড়নাটা তো আপনারা দেখতে পারতেছেন। সবগুলো ড্রেসের সামনে পিছনে অল ওভার চিকেন কারি কাজ থাকবে, সামনে পিছনে অল ওভার চিকেন কারি কাজ থাকবে। দেখেন এগুলো হলো বাটিকের একদম পিওর কটন বাটিকের কালেকশন, একদম পিওর কটনের বাটিকের কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন আপনাদের কার কত পিস করে লাগবে এই ড্রেসগুলো। এটা হলো আরেকটা কালার, খুব খুবই সুন্দর কালারগুলা। আপনারা নিতে চাইলে দিয়ে দেন না, একটা আপনার একটা খুলতে থাকেন,
অন্যটাও খুলতেছি।
তো এখন খোলেন। তো খুবই সুন্দর, নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র এগারোশো টাকা। খুব সুন্দর আরামদায়ক বাটিকের এই কালেকশানগুলো। আশা করি যার যার লাগবে সে সে দ্রুত ইনবক্স করে ফেলবেন। দেখেন খুব সুন্দর ওড়নাগুলা, খুবই সুন্দর ওড়নাগুলা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে নিয়ে নিতে পারেন। দেন খুব কালার ড্রেসগুলো কি এত সুন্দর কালার, মানে কি বলবো, এগুলো যে নেবে সে বিক্রি করবে, এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো হলো কোয়ালিটিফুল ভালো মানের ড্রেস, নেবেন সাথে সাথে বিক্রি হয়ে যাবে। ফোনটা একটু কাটিয়ে দিন তো।
খুব সুন্দর কালার। আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো। আপনাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন। টোটাল আমরা এখানে আপনাদেরকে দশটা ডিজাইনে দেখাচ্ছি, দশটা ডিজাইন
হাতা প্রিন্ট আলাদা থাকবে।
হ্যাঁ দেখাতে একটু সময় লাগে, তারপরে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর এই কালারগুলা। মাত্র এগারোশো টাকা হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের যা যা লাগবে সে সে এখনও দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা হলো লাল, এটা হলো লাল, খুব সুন্দর একটা লাল, সিঁদুর লাল। এদিকে দেন, এটা হলো লাল, সিঁদুর লাল, এটা হলো লাল, একদম সিঁদুর লাল। আহ দ্রুত ইনবক্স করে ফেলুন। সুন্দর এই কালার, সুন্দর এই ড্রেস, কার জন্য? আপনাদের জন্য, তো সবার জন্য আমরা এই ড্রেসগুলা নিয়ে আসলাম। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। সারা বাংলাদেশ আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ড্রেসগুলা ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস সুন্দর, একদম অসাধারণ। আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, ঘরে বসে যদি সুন্দর সুন্দর কালেকশন পান, আর কিছু লাগে? আপনারা শুধু আমাদেরকে সাড়া দেন, আপনারা শুধু আমাদের J S Fashion World follow দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছে ড্রেস নিয়ে নিতে পারবেন। একদম চমৎকার, খুবই সুন্দর একটা কালার। দেখেন, এটা হলো জাম কালার। আবার ফোন দিয়েছে, কেটে দেন, এটা দেন, চালো দেন।
অন্য।
খুব সুন্দর একটা কালার দেখেন জামের ভিতরে। ইনশাল্লাহ আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করুন, নিচেটা দেন। তো সুন্দর সুন্দর এগুলা আমরা কার জন্য? আপনাদের জন্য না? তো এই বাটিকের এই ড্রেস আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে সবাইকে হোম ডেলিভারি দিব। আর এগুলা রং কস কালার কাপড়ের সব দিক দিয়ে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। তো লাস্ট আর একটা কালার দেখিয়ে আমাদের লাইভ শেষ করব। টোটাল দশটা ডিজাইন, নিতে চাইলে দশটা একসাথে নিতে হবে। মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা এতগুলা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সুন্দর ড্রেস, সুন্দর মনে, সুন্দর কালার। জেএস ফ্যাশন যারা ফলো দেন না ফলো দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো সবাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরামা, সুবাস্তু আরামা লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।